দৈনিক ব্যায়ামের উপকারিতা। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব দৈনিক ব্যায়ামের উপকারিতা সম্পর্কে। নিয়মিত ব্যায়াম শরীরের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। চলুন এক নজরে দেখে নেই প্রতিদিন ব্যায়াম করার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। শারীরিক ফিটনেস বৃদ্ধি। দৈনিক ব্যায়াম আমাদের শরীরকে ফিট এবং সক্রিয় রাখতে সাহায্য করে। এটি পেশির গঠন মজবুত করে, শরীরের নমনীয়তা বৃদ্ধি করে এবং শারীরিক সহনশীলতা বাড়ায়। ব্যায়ামের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সুস্থভাবে কাজ করতে পারে, যা দৈনন্দিন কাজগুলো সহজ করে তোলে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে ব্যায়াম একটি অত্যন্ত কার্যকর উপায়। দৈনিক ব্যায়ামের মাধ্যমে ক্যালোরি পোড়ানো সম্ভব, যা ওজন কমাতে বা স্থিতিশীল রাখতে সহায়ক। যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন তাদের জন্য নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত জরুরি। হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি। দৈনিক ব্যায়াম আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত চলাচল উন্নত করে। এতে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। মানসিক স্বাস্থ্যের জন্য উন্নতি। ব্যায়াম শুধু শরীরের জন্য নয়, মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ব্যায়াম করলে আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোনের নিঃসরণ বাড়ে, যা আমাদের মেজাজকে উন্নত করে এবং স্ট্রেস কমায়। নিয়মিত ব্যায়াম করলে দুশ্চিন্তা, ডিপ্রেশন এবং মানসিক অশান্তি দূর হয়। হাড় ও জয়েন্টের শক্তি বৃদ্ধি। ব্যায়াম আমাদের হাড় ও জয়েন্টের কার্যকারিতা উন্নত করে। শারীরিক কার্যকলাপ হাড়কে শক্তিশালী করে এবং জয়েন্টের নমনীয়তা বজায় রাখে। ফলে বয়স বাড়ার সাথে সাথে অস্টিওপোরোসিস বা জয়েন্টের ব্যথা কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। দৈনিক ব্যায়াম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত শারীরিক কার্যকলাপ করলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যা বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। বিশেষত সর্দি, কাশি, জ্বর এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ঘুমের মান উন্নয়ন করে। যারা ঘুমের সমস্যায় ভুগছেন তাদের জন্য দৈনিক ব্যায়াম অত্যন্ত কার্যকর হতে পারে। ব্যায়ামের মাধ্যমে শরীরের ক্লান্তি দূর হয় এবং মন প্রশান্ত হয়, যা ভালো ঘুমের জন্য সহায়ক। নিয়মিত ব্যায়াম করলে ঘুমের গুণগত মান বৃদ্ধি পায় এবং গভীর ঘুম হয়। কর্মক্ষমতা বৃদ্ধি। দৈনিক ব্যায়াম আমাদের কর্মক্ষমতা বাড়ায়। শরীর সক্রিয় ও ফিট থাকলে কাজের গতি এবং দক্ষতা বেড়ে যায়। এটি আমাদের দৈনন্দিন কাজগুলো আরও দ্রুত এবং সহজ করতে সাহায্য করে। আত্মবিশ্বাস বৃদ্ধি। শারীরিক ফিট থাকা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। ব্যায়াম আমাদের শরীরের আকার ও স্বাস্থ্যকে উন্নত করে, যা আমাদের মনের ভেতর থেকে আরও ভালো অনুভব করায়। শরীর ভালো থাকলে মনের উপরও ইতিবাচক প্রভাব পড়ে। দীর্ঘায়ু লাভের সহায়ক। নিয়মিত ব্যায়াম করা দীর্ঘ জীবনযাপনের একটি প্রধান উপায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ব্যায়াম করেন তারা দীর্ঘায়ু লাভ করেন। এটি শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতাও বজায় রাখে, যা দীর্ঘ জীবনযাপনের সম্ভাবনা বাড়ায়। দৈনিক ব্যায়াম শুধু শরীরকে ফিট রাখে না, বরং মানসিক ও আত্মিক স্বাস্থ্যের জন্য উন্নতি ঘটায়। তাই প্রতিদিনের রুটিনে কিছু সময় ব্যায়ামের জন্য বরাদ্দ করুন এবং সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন। জানবো শিখবো চ্যানেলের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।